এই পিসিটা কিনলে কোনটা ফ্রি দিবেন?
বা এইটা ফ্রি।
মানে এটা কিনলে এটা ফ্রি, তাহলে এটা কিনলে ওইটা কিনলেও ফ্রি, এটা কিনলে কোনটা ফ্রি?
জি, এটা কিনলে এটা ফ্রি, এটা কিনলে এটা ফ্রি, এটা কিনলেও ফ্রি, এটা কিনলেও ফ্রি। এবং আপনারা কিন্তু চাইলে গেমিং পিসিও ফ্রি নিতে পারবেন, গেমিং পিসিও ফ্রি নিতে পারবেন।
মানে গেমিং পিসিও ফ্রি। মানে ব্যাপারটা কি ভাই আপনাদের কি?
ভাই অ্যাকচুয়ালি আমাদের অফার চলতেছে, যেহেতু সেপ্টেম্বর মাস চলতেছে, আর যেহেতু আমরা বিগত মাসে একটা মানে যা দেশের যে অবস্থা হয়েছে ওই খারাপ অবস্থাটা পার করে ভালোর দিকে যাচ্ছি, যার কারণে আমাদের একটা মানে হলো যে স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পিসি কিনলেই পিসি ফ্রি,
পিসি কিনলেই পিসি ফ্রি, এবং হলো আমাদের ডাবল ওয়ারেন্টিতে আপনারা
মানে ষাট দিনের নাকি রিপ্লেসমেন্ট, মানে দুই মাস।
ষাট দিনের রিপ্লেসমেন্ট, দুই মাস, যেটা বাংলাদেশে ফার্স্ট আমরাই দিচ্ছি। আপনি বিগত ফেসবুক বা ইউটিউব যাচাই করলে দেখবেন যে পনেরো দিন বিশ দিনের পনেরো দিন বিশ দিনের ওয়ারেন্টি দিয়ে সেল করতেছে।
কেউ তো এরা সাহস করে না বুকে।
অ্যাকচুয়ালি আমরা সাহস করতেছি কারণ আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক প্রোডাক্ট।
মানে ধরেন আপনার কাছ থেকে এই কম্পিউটারটা আমি কিনে নিয়ে গেলাম, আমি সাধারণত একটা কম্পিউটার যদি আপনি পাঁচ দিন চালান তাহলে এটা নাড়ি ভুড়ি সব বোঝা যায়।
জি, সব বোঝা যায়।
আপনারা দুই মাসের মধ্যে গ্যারান্টি থাকবে, দুই মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় এই পিসিটা দিয়ে আরেকটা পিসি নিয়ে যাবে, এটা দুই মাসের একটা গ্যারান্টি।
আর একটা পিসি নিতে পারবেন দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। গ্যারান্টি তো আরও আছে আপনার হলো যে, তাছাড়া মাইন্ড চেঞ্জ গ্যারান্টি আছে দুই মাসের।
আচ্ছা, মাইন্ড চেঞ্জ মানে
মাইন্ড চেঞ্জ গ্যারান্টি দেখা গেছে এটা আপনি ইউজ করতেছেন, ভাল লাগতেছেন, আপনি চেঞ্জ করে আপডেট কনফিগারেশন নিতে পারবেন।
ধরেন আমি এই পিসিটা নিলাম ভিডিও এডিটিং এর জন্য বা গ্রাফিক্সের কাজ করবো, কিন্তু এই পিসিটাতে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না, আপনি চাইলে চেঞ্জ করে আপডেট নিতে পারবেন, দুই মাসের মধ্যে সম্ভব।
আচ্ছা, এটা দুই মাসের মধ্যে সময় পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার দর্শক। এবং এগুলো আবার কি রাখছেন
আচ্ছা আচ্ছা, এগুলো রাখছি তো গিফট, যেহেতু ডিসকাউন্ট তো দিছি।
গিফট?
আপনি প্রত্যেকটা সেট আপই বিগত প্রাইস থেকে মিনিমাম পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, এবং তাছাড়া এগুলো সব গিফট।
ওরে ডিসকাউন্টে আপনার
আপনি পিসি, mouse, keyboard এবং হলো যে স্পিকার, এগুলো প্রত্যেকটা সেট আপের সাথে গিফট।
আচ্ছা mouse pad, mouse, স্পিকার, এগুলো গিফট হিসেবে থাকবে। আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি প্ল্যানেট আইটিতে আমরা রয়েছি। আপনারা যারা এই ধরনের গেমিং পিসি নিতে চান, গেমিং পিসি আছে, ব্র্যান্ড পিসি আছে, এগুলো খুব রিজনেবল প্রাইসে। ভাইয়া সাত হাজার পাঁচশো টাকায় নাকি আপনারা ফুল সেটআপ দিচ্ছেন?
সাত হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ দিচ্ছি, তাও কিন্তু সিক্সটি ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং five years free service warranty. ভিউয়ার্সদেরকে আবারও বলে রাখতেছি, অ্যাকচুয়ালি যারা পিসি পারচেস করতে যাচ্ছেন রিজনেবল বাজারের ভিতরে, আমি তাদেরকে একটু বলবো, আপনি ইউটিউব এবং ফেসবুক সার্চ করলে কিন্তু অনেক ভিডিও পাবেন, অনেক ভিডিও পাবেন, অনেক শপ আছে যারা কিন্তু আপনার পনেরো দিন বিশ দিনের রিপ্লেসমেন্ট দিয়ে প্রোডাক্টগুলো সেল করতেছে।
আচ্ছা
বাট আপনি বাংলাদেশে ফার্স্ট আমরাই দিচ্ছি ইউজ প্রোডাক্টের উপরে সিক্সটি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
হ্যাঁ, কারণ হলো যে আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক প্রোডাক্ট, আপনি যাচাই বাছাই করে পারচেজ করবেন। আশা করি আশেপাশে যে প্রোডাক্টগুলো পাবেন তার চাইতে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টগুলো
মানে যেহেতু ষাট দিনের দিচ্ছে আপনারা এগুলো অনায়াসে আট দশ বছর ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন। হ্যাঁ, যে কোনো সময় কাস্টমাইজ করা যায়, আপডেট করা যায়, সব কিছু সুযোগ সুবিধা পাবেন
আর র্যাম রোম তো যে কোনো সময় বাড়ানো যাবে। আচ্ছা ইমরান ভাই, অনেকে চায় যে দোকানে আইসা দেখে নিব, আপনাদের দোকানে তো এসে দেখে নেওয়ার সুযোগ আছে?
Hundred percent. আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমিনা প্লাজা, ঠিক ওই ভবনের তৃতীয় তলায় Planet I T B D.
আপনাদের তো সাত দিনে খোলা।
আর সপ্তাহে সাত দিনই খোলা, সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকার পিসিটাতে কি কি থাকবে একটু বিস্তারিত বলেন।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা এটা অ্যাকচুয়ালি মূলত স্টুডেন্ট বাজেটের একটা পিসি।
স্টুডেন্ট যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চায়,
স্টুডেন্ট যারা আছে, যারা শিখতে যাচ্ছে, শুরু করতে যাচ্ছে, তাদের জন্য অ্যাকচুয়ালি আমাদের হলো এই মানে এই সেট আপটা সবচেয়ে বেশি সেলের। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল সাড়ে নয় হাজার টাকা, আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এবং সাথে কিন্তু
মানে সাত হাজার পাঁচশো টাকায় মনিটর থাকবে, সিপিইউ থাকবে, কিবোর্ড, মাউস, mouse pad,
মানে each and everything, আপনার বাইরে থেকে কিছু কিনতে হবে না, দুই টাকা দিয়ে কিছু কিনতে হবে না, জাস্ট বাসায় যাবেন, প্লাগ অ্যান্ড প্লে।
আর কোনো দুই টাকা দিয়ে কিছু কিনতে হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। দর্শক, সাত হাজার পাঁচশো টাকায় যেটা থাকবে আপনারা দেখছেন ডেলের বা যেটাই নেন, যেই ব্র্যান্ডেরই মনিটর নেন, কত ইঞ্চি মনিটর থাকবে?
জি, সতেরো ইঞ্চি মনিটর থাকবে।
সতেরো ইঞ্চি মনিটর থাকবে।
হ্যাঁ, এখন কেউ যদি চায় ভাই আমি উনিশ ইঞ্চি মনিটর নিব এই সেট আপটার সাথে, সেও কিন্তু উনিশ ইঞ্চি নিতে পারবে, সেক্ষেত্রে অল্প কিছু টাকা বাড়বে,
আপনার দেখা যায় এটার সাথে আছে সতেরো ইঞ্চি মনিটর, আপনি চাচ্ছেন উনিশ ইঞ্চি মনিটর নিতে, হয়তোবা দেখা যাচ্ছে উনিশ ইঞ্চি মনিটর আর সতেরো ইঞ্চি মনিটরের যে পার্থক্যটা আসে এক দুই হাজার টাকা, সেটা আপনারা অ্যাড করলে আপনারা তেরোশো টাকা অ্যাড করলে আপনারা হচ্ছে উনিশ ইঞ্চি মনিটর নিতে পারবেন।
মাত্র তেরোশো টাকা পার্থক্য, উনিশ ইঞ্চি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
আচ্ছা, একটু কনফিগারেশনটা বলি। হ্যাঁ, এটা হলো সাত হাজার পাঁচশো টাকার যে প্যাকেজটা, core two two six M B ক্যাশের একটা প্রসেসর থাকবে, আপনার হলো জি ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, D D R three four G B RAM থাকবে, five hundred G B hard disk থাকবে, সতেরো ইঞ্চি মনিটর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং হলো যে আপনার এখানে একটু বলে রাখি, হার্ড ডিস্কগুলোতে ইদানিং অনেক প্রবলেম হচ্ছে, যার কারণে এখানে আমরা যে হার্ড ডিস্কগুলো দিব এই হার্ড ডিস্কটা কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে
ও হার্ড ডিস্কে তো কেউ গ্যারান্টি দেয় না ভাই,
ভাই, আমরা দিয়ে দিচ্ছি, কারণ আমরা চাই না কাস্টমার কোনো হ্যাসেলে পড়ুক। Planet IT B D মানে একটা হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা এখানে আসবেন, অথেন্টিক প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসে, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মানে এখানে যে হার্ড ডিস্ক থাকবে হার্ড ডিস্কেরও এক বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা চমৎকার। এটা তাহলে সাত হাজার পাঁচশো টাকার কনফিগারেশনটা থাকবে।
সতেরো ইঞ্চি কোর টু টু প্রসেসর থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, five hundred G B hard disk থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, সতেরো ইঞ্চি এরকম ডেল ব্র্যান্ডের মনিটর থাকবে এবং পিসিটাও কিন্তু ব্র্যান্ডেড ডেলের।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
অ্যাকচুয়ালি বলে রাখি, আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনো একটি ব্র্যান্ড নিতে পারবেন, সেম প্রাইস, প্রাইসের কোনো পার্থক্য নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়া যেটা অনেকে বলছে পারভেজ ভাই ভাই ভিডিওতে যেটা বলছেন এটাই তো দিবেন মানে।
ভাই ভিডিওতে যা বলছি আপনি ওইভাবেই পাবেন। এবং অনেকে চায় যে ভাই আমি এটা নিব না, একটু এক্সচেঞ্জ করে নিব। শোরুমে আসলে অ্যাকচুয়ালি আমাদের কাছে তো কোয়ান্টিটি প্রোডাক্ট থাকে, আপনি দেখা যাচ্ছে এই ব্র্যান্ডটা ভালো লাগে না, এইচপির মডেলটা ভালো লাগছে, নিতে পারবেন সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, পিসি কিনলে পিসি ফ্রি দিচ্ছেন, এটা কিভাবে আপনার
আচ্ছা, পিসি কিনলে পিসি ফ্রি, এটা হলো আমাদের সেপ্টেম্বর মাস জুড়ে একেবারে লাস্ট পর্যন্ত অফারটা থাকবে, তিরিশ তারিখ পর্যন্ত। এটা হলো আমাদের অনেকে যারা ট্রেনিং সেন্টার আছে এবং হলো যে বিভিন্ন কোচিং সেন্টারের জন্য কোয়ান্টিটি পিস লাগে, তাদের জন্য আমাদের একটা অফার চলতেছে যে আমাদের কাছ থেকে দশ পিস পিসি পারচেস করলে এক পিস পিসি গিফট গিফট হিসাবে পেয়ে যাবেন।
গিফট হিসেবে আপনারা পাবেন? আচ্ছা চমৎকার, ওকে। তো দর্শক যারা নিতে চান দ্রুত আসতে হবে। সাত হাজার পাঁচশো টাকার পিসিটা আমরা দেখালাম, যারা ফুল সেট আপ নেবে তাদের জন্য কিন্তু গিফট সবকিছুই থাকবে। ওকে, আচ্ছা এরপরের পিসিটা আমরা একটু যাই এরপরে।
জি জি। আচ্ছা, এরপরে দেখাই এর চাইতে একটু ভালো বাজেটে, যাদের বাজেটটা একটু দশের আশেপাশে, দশের আশেপাশে অনেকে একটু হলো যে ফ্রিল্যান্সিং স্টার্ট করতে যাচ্ছে, ফটোশপের কাজটা শিখবে, অফিসিয়াল যে প্যাকেজগুলো আছে মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো শিখবে, তার জন্য বেস্ট একটা set up.
আচ্ছা
Core i three third জেনারেশনের প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, five hundred G B hard disk থাকবে, এইট জিবি র্যাম থাকবে এবং এরকম কিন্তু চমৎকার এইচপি ব্র্যান্ডের একটা পিসি থাকবে। আর হলো যে এখানে কিন্তু ডেল ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর থাকবে। আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো সব কয়টা ব্র্যান্ডই অ্যাভেলেবেল, নিতে পারবেন।
আচ্ছা, যেখানে এখানে এইচপি মনিটর আছে, এখানে এলজি মনিটর আছে।
জি জি,
মনিটর আপনার যে ব্র্যান্ডই চান, আপনার মনিটরের জন্য কিন্তু প্রাইসের ভ্যারি করবে না।
ভেরি করবে না, সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আচ্ছা, এটার প্রাইসটা পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
full set up.
Full set up, mouse, keyboard, cable এবং গিফট তো এখানে রয়েছে, প্রত্যেকটা গিফট প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, শরীফুল ইসলাম ভাই, ভাইয়া শপে এসে চালায় দেখে নেওয়া যাবে তো?
ভাই শপে আসবেন, চালাবেন, যতক্ষণ ইচ্ছা আপনি ইউজ করবেন। যদি মনে হয় যে কথা কাজে মিল আছে, দেন আপনি পারচেজ করবেন, তাছাড়া পারচেজ করতে পারবেন।
আচ্ছা জি, শরীফুল ইসলাম ভাই, সাত দিনে খোলা, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল এগারোটা থেকে রাত্র নয়টা পর্যন্ত।
আচ্ছা, সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে সরাসরি আসবেন, এক ঘন্টা না দুই ঘন্টা না পাঁচ ঘন্টা চালাবেন, চালায় দেখে ভালো লাগলে তারপরে আপনারা নেবেন।
জি জি জি,
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকার কনফিগারেশনটা আরেকবার একটু বলে দিবেন।
এটা কোর I three third জেনারেশনের প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, five hundred G B hard disk থাকবে, এইট জিবি র্যাম থাকবে, এইচপি ব্র্যান্ডের চমৎকার পিসি থাকবে, সাথে ডেল ব্র্যান্ডের সতেরো ইঞ্চি মনিটর থাকবে।
সতেরো ইঞ্চি মনিটর সহ সাত হাজার, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ।
আচ্ছা, এরপরে আমরা আরো একটা সেট আপ দেখবো এটা।
আচ্ছা, এরপরে যে সেট আপটা দেখাবো এটা মূলত বিশেষ করে যারা প্রফেশনাল কাজের জন্য রিজনেবল বাজেটের ভিতরে বেস্ট কনফিগারেশন খুঁজতেছেন তাদের জন্য চমৎকার একটা সেট আপ। হ্যাঁ, এটা হলো আপনার কোর I five four জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ থাকবে, যার কারণে Adobe Premiere Pro, After Effect, Photoshop, ইলাস্ট্রেটরের যে সফটওয়্যারগুলো আছে কমফোর্টলি রান করতে পারবেন।
আচ্ছা
এবং যারা গেম খেলতে যাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কিন্তু খেলতে পারবেন। সাথে কিন্তু এইচ এইটটি ওয়ান সিরিজের একটি ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, ডেল ব্র্যান্ডের, এবং হলো যে আপনার five hundred G B hard disk থাকবে, সাথে কিন্তু ষোলো জিবি র্যাম থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো G B hard disk, core i five four gen এবং five hundred G B hard disk, সাথে উনিশ ইঞ্চি এরকম চমৎকার মনিটর থাকবে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে ষোলো জিবি র্যাম আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক, উনিশ ইঞ্চি মনিটর থাকবে। প্রাইস থাকবে কত টাকা ভাইয়া? চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ, সাথে কিন্তু keyboard, mouse, mouse pad, speaker আপনারা গিফট হিসেবে পাবেন।
speaker সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং।
আচ্ছা, অনেকে ভাইয়া ঢাকায় আসতে পারে না, তারা যদি এই অফারগুলো নিতে চায় তারা কিভাবে নেবে?
মানে আচ্ছা, বাংলাদেশের চৌষট্টিটি জায়গা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে, আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নিবে।
বুঝে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনি বাসায় বসে আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন।
ও, ঢাকার ভিতরে আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন।
জি হ্যাঁ, হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আমরা আরো একটা সেট আপ দেখবো দর্শক যারা আরো একটা।
আচ্ছা, এরপরে যে সেট আপটা দেখাবো এটা হলো যে বিশেষ করে মানে রিজনেবল বাজেটের ভিতরে বেস্ট কনফিগারেশন।
আচ্ছা
মানে রিজনেবল বাজেটের ভিতরে যারা সকল ধরনের কাজ করবেন, তাই চায় যে ভাই আমি রিজনেবল বাজেট, বাজেটটা লিমিটেড, বাট আমার কাজের কোনো লিমিট নেই, আমি সব কাজ করতে চাই, তাদের জন্য core i five seventh জেনারেশনের processor, seven জেনারেশনের প্রসেসর থাকবে এবং two fifty six G B S S D থাকবে, এবং D D R four eight G B RAM থাকবে, সাথে উনিশ ইঞ্চি এই যে চমৎকার এলজি ব্র্যান্ডের মধ্যে থাকবে এবং চমৎকার এরকম একটা পিসি থাকবে।
আচ্ছা, seven generation core i five,
আমি একটু বলে রাখি, আমাদের কাছে কিন্তু এ Dell, H P, Lenovo, L G, Asus প্রত্যেকটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল রয়েছে। আপনার যেটা পছন্দ, আপনি যেটাতে কমফোর্ট ফিল করেন ওইটাই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইস। আমরা আবারও বলছি, মানে ব্র্যান্ডের জন্য কোনো পার্থক্য হবে না।
না, কোনো প্রাইসের ডিস্টেন্স নাই,
এইচপি, ডেল, লেনোভো যেটাই নেবেন প্রাইস সেম থাকবে।
প্রাইস সেম, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা। আর যেহেতু কোর I five seven জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, আপনি বর্তমানে প্রচলিত সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন উইদাউট হ্যাসেল।
আচ্ছা
আর আমরা একটা জিনিস বলে রাখি, আমরা যেভাবে বলবো সেভাবেই পাবেন, আপনার কোনো এখানে কথা কাজে মানে বেঘাত ঘটবে না, কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন।
আচ্ছা, উইদাউট মিল পাবেন। ওকে, চমৎকার দর্শক, এলজি ব্র্যান্ডের এই চমৎকার মনিটরটা আছে, এইচপি আছে, ডেল আছে, যে যেটা নিতে চান।
জি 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 জি
আচ্ছা ওকে, আমরা এরপরে নেক্সট কোনটা দেখবো ভাই?
আচ্ছা, নেক্সট দেখাবো অনেকে I seven প্রসেসরের ভিতরে রিজনেবল বাজেটের ভিতরে I seven দিয়ে রিজনেবল নিতে চায়, তাদের জন্য কোর I seven third জেনারেশনের একটা প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, এইট জিবি র্যাম থাকবে এবং চমৎকার এরকম ব্র্যান্ডের একটা পিসি থাকবে।
I seven দিয়ে নিতে চাই।
হ্যাঁ, এবং সাথে কিন্তু উনিশ ইঞ্চি এলজি ব্র্যান্ডের একটা মনিটর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোর I seven RAM থাকবে হচ্ছে।
Core i seven third generation, H sixty one সিরিজের মাদারবোর্ড, র্যাম থাকবে এইট জিবি, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে এবং উনিশ ইঞ্চি মনিটর থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার,
প্রাইস পড়বে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নয়শো নব্বই টাকায় আপনারা কিন্তু
নব্বই টাকা মানে কোর I সেভেনের পিসি নিতে পারতেছেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকাতে।
চমৎকার একটা প্রাইস আপনারা চাইলে নিতে পারবেন। ওকে, এরপরে অনেক গেমিং একটা প্যাকেজ আছে,
জি জি আচ্ছা আচ্ছা এরপরে হলো যে অনেকে ইউজড পছন্দ করে না, ভাই আমার বাজেট লিমিটেড, বাট লিমিটেড বাজেটের ভিতরে আমি হলো যে এটা নতুন নিব এক বছর গ্যারান্টি সহকারে, তাদের জন্য একটা কনফিগারেশন সাজিয়েছি মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায় এবং হোয়াইট বিল্ড এটা বলতে পারেন।
আমি নতুন নিব। আচ্ছা
হ্যাঁ, চমৎকার একটা এই দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে আপনার হলো যা কোর I five six জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে four core four thread six M B cache থাকবে, Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। যারা গেম খেলতে চাচ্ছে PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কমফোর্টলি খেলতে পারবে।
খেলতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে,
জি, সাথে কিন্তু আপনার হলো যে এইচ হান্ড্রেড টেন সিরিজের মাদারবোর্ড রয়েছে। অ্যাকচুয়ালি এই সিরিজটা আপনার ইসনিক ব্র্যান্ডটা অ্যাভেলেবেল রয়েছে, আসুস গিগাবাইট নিলে নিতে পারবেন, সেক্ষেত্রে কোরিয়ান ব্র্যান্ড নিতে হবে।
আচ্ছা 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 ওকে,
আচ্ছা আচ্ছা এবং সাথে কিন্তু আপনার র্যাম হিসাবে রয়েছে অ্যাডাটা ব্র্যান্ডের D D R four eight G B RAM রয়েছে এবং স্টোরেজ হিসাবে আমরা এখানে ইউজ করেছি কিং স্পেস ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এসএসডি, যেটাতে থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা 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 ওকে,
এবং সাথে কিন্তু আপনার হলো পাওয়ার সাপ্লাই হিসাবে ইউজ করেছে আইপাওয়ার ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুই বছর ওয়ারেন্টি সহকারে একটা পাওয়ার সাপ্লাই এবং চমৎকার একটা কেচিং রয়েছে। কিন্তু একটু যদি লুকটা দেখায় যে একেবারে হোয়াইট বিল্ড, সাথে সাইডে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে, আট জিবি লাইটিং এবং হোয়াইট বিল্ড, চমৎকার একটা কেচিং।
আচ্ছা, খুবই সুন্দর একটা কেচিং থাকবে, আট জিবি লাইটিং।
এটা আমাদের কাছ থেকে এই পিসিটা পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা ওকে। তো ষোলো হাজার নয়শো নব্বই টাকা। পাশাপাশি ল্যাপটপের কথাও জিজ্ঞেস করছিল, ল্যাপটপও আছে, কারো লাগলে আপনারা নিতে পারবেন।
আমাদের কাছে কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকাও ব্র্যান্ড নিউ ল্যাপটপ আছে, কারো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি জি
আচ্ছা, আমরা সেট আপগুলোর মানে প্রাইসটা আবারও একটু বলে দিব। এটা গেমিং পিসি, এটার প্রাইসটা বলেছেন,
এটা গেমিং গেমিং পিসি, এটা হলো প্রাইসটা ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
এটা কি মনিটর সহ?
না, এটা মনিটর ছাড়া। কেউ যদি মনিটর নিতে চায়, আমি একটু মনিটরের প্রাইসটা আলাদা করে বলে দিই।
আচ্ছা
আমাদের কাছে সতেরো ইঞ্চি, উনিশ, বিশ, একুশ, মানে বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি পর্যন্ত এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে স্টকের।
আচ্ছা আচ্ছা ওকে। তো মনিটরের দাম কেমন কোনটা?
আচ্ছা আচ্ছা সতেরো ইঞ্চি মনিটরগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন তিন হাজার পাঁচশো টাকাতে, উনিশ ইঞ্চিগুলো চার হাজার পাঁচশো টাকা এবং হলো বিশ ইঞ্চিগুলো পাঁচ হাজার টাকা, বাইশ ইঞ্চিগুলো ব্র্যান্ড ব্র্যান্ড ভেদে পার্থক্য আছে।
আচ্ছা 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 ওকে। তো যার যে মনিটরটা পছন্দ হয়। আচ্ছা, আমরা সাত হাজার পাঁচশো টাকার সেট আপটা আরেকবার একটু দেখিয়ে দিব, সবগুলো লাস্ট আরেকবার একবার দেখিয়ে দিচ্ছি। যারা লাইভে পরে জয়েন করেছেন ভিডিওটা শেয়ার করে রাখবেন। সাত হাজার পাঁচশো টাকায় কি সেট আপটা থাকবে ভাই?
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা যে সেট আপটা থাকবে আমি একটু বলে দিই। সাত হাজার পাঁচশো টাকা হলো, এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আমরা যেহেতু ডিসকাউন্টে প্রোডাক্টগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে সেল করতেছি, এটা আমাদের প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। কোর টু do processor থাকবে, জি ফোরটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, five hundred G B hard disk থাকবে, ফোর জিবি র্যাম থাকবে, সতেরো ইঞ্চি মনিটর থাকবে। Total set up, mouse, keyboard, cable, each and everything সহকারে, সাথে কিন্তু এই গিফটগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
পেয়ে যাবেন। আচ্ছা, সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি?
সিক্সটি ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আবারও একটু বলে দিই, বাংলাদেশে প্রথম আমরা ইউজ প্রোডাক্টের উপরে ষাট দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। অ্যাকচুয়ালি আপনি
আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
ঢাকার বাইরে থেকে তারাও কিন্তু নিতে পারবে। ঢাকার বাইরে থেকে নেওয়ার সিস্টেমটা হলো নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা এখান দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবে।
বুঝে নিতে পারবেন।
জি জি।
ওকে, আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকার সেট আপ দেখলাম। এরপরে আমরা আবারও বলছি আরো একটা সেট আপ আছে
আচ্ছা, আর একটা সেট আপ রয়েছে নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ।
নয় হাজার পাঁচশো টাকা, এইটাও রিজনেবল বাজেটের ভিতরে আমাদের সবচেয়ে বেশি সেল রিজনেবল বাজেটের ভিতরে এই মানে এই প্যাকেজ দুটো। হ্যাঁ হ্যাঁ একটা হলো সাত হাজার পাঁচশো, অনেকে বিগত লাস্ট লাইভও অনেকে নিতে পারে না, কারণ এটার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো আর এটা ছিল এগারো হাজার পাঁচশো।
এই দুইটা সাত হাজার পাঁচশো আর নয় হাজার পাঁচশো। আচ্ছা,
প্রাইসটা অলরেডি কমাই দিয়েছি, এটা হলো সাত হাজার পাঁচশো, এটা হলো বর্তমানে নয় হাজার পাঁচশো। এটা কনফিগারেশনটা হলো কোর I three third জেনারেশনের প্রসেসর থাকবে, এই সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, five hundred G B hard disk থাকবে, এইট জিবি র্যাম থাকবে, সতেরো ইঞ্চি মনিটর থাকবে। Total complete set up, keyboard, mouse, speaker, each and everything সহকারে প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরে আরো একটা সেট আপ আছে
জি জি জি। আচ্ছা, এরপরে যে সেট আপটা দেখাবো এটা হলো প্রফেশনাল ক্ষেত্রে যারা ইউজ করবেন, দেখা গেছে গ্রাফিক্স থেকে শুরু করে সকল ধরনের কাজ করবেন, রিজনেবল বাজেটে ডেস্কটপ কিনতে যাচ্ছেন তাদের জন্য মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
কোর I five four জেনারেশনের প্রসেসর থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে এবং সাথে ষোলো জিবি র্যাম থাকবে।
উনিশ ইঞ্চি মনিটর থাকবে, চমৎকার ডেল ব্র্যান্ডের একটা পিসি থাকবে, mouse, keyboard, cable, each and everything সহকারে প্রাইস পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আসলে নিতে চান আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে ভাই, কিস্তির কোনো ব্যবস্থা আছে কিনা?
জি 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 কিস্তির সুবিধা আছে আমাদের কাছ থেকে। যাদের ক্রেডিট কার্ড হোল্ডার যারা আছেন তারা আমাদের কাছ থেকে আপাতত কিস্তিতে নিতে পারবেন। ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে আমাদের কিন্তু তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাসের ইএমআই সুযোগটা আছে।
আচ্ছা ভাই, পিসি কিনলেই যে পিসি ফ্রি দিচ্ছেন আপনারা, এটার বিষয়টা কি একটু?
আচ্ছা আচ্ছা, আমাদের কাছ থেকে দশ পিস পিসি পারচেস করলে যে কোনো এক পিস পিসি আমরা গিফট করে দিব,
আচ্ছা, দশ পিস কিনলে আপনারা এক পিস পিসি গিফট করে দিবেন। আচ্ছা, সেক্ষেত্রে পাইকারি নিতে চায় অনেকে, অনেকের ট্রেনিং সেন্টারের জন্য
গিফট করে দিব। হ্যাঁ হ্যাঁ জি জি অনেকে ট্রেনিং সেন্টার এবং কোচিং সেন্টারের জন্য পিসি প্রয়োজন হয়, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দশ পিস পিসি আপনি একসাথে পারচেস করলে এক পিস গিফট পাবেন, গিফট করে দেবো।
এক পিস আপনারা গিফট করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর দশ নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মায়ামিনা প্লাজা, ঠিক ওই ভবনেরই তৃতীয় তলায় Planet I T B D.
সপ্তাহে সাত দিনে খোলা।
সপ্তাহে সাত দিনই খোলা, সকাল এগারোটা থেকে রাত্র নটা পর্যন্ত।
আচ্ছা, এরপর আমরা যে পিসিটা দেখাচ্ছিলাম এটা মোটামুটি প্রফেশনাল কাজের জন্য।
প্রফেশনাল গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry, তাছাড়া যারা গেম খেলতে চাচ্ছে PUBG, Free Fire, Call of Duty, এই গেমগুলো কমফোর্টলি খেলতে পারবে।
আচ্ছা, এটার কনফিগারেশন আমরা বলে দিই।
আচ্ছা, এটা হলো কোর I five four জেনারেশনের প্রসেসর থাকবে, এইচ এইটটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, ডেল ব্র্যান্ডের চমৎকার পিসি থাকবে, five hundred G B hard disk থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, সাথে কিন্তু উনিশ ইঞ্চি চমৎকার মনিটর থাকবে।
প্রাইস কত রাখছেন এটা?
প্রাইসটা পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা
চোদ্দ হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ আপনারা নিতে পারবেন।
ফুল সেট আপ।
আচ্ছা ওকে, আর এরপরে আরো একটা সেট আপ
এরপরে দেখাবো যারা রিজনেবল বাজেটটা, যে অনেকের বাজেট থাকে একেবারে লিমিটেড, রিজনেবল বাজেট, কিন্তু কাজের কোনো লিমিট থাকবে না, এরকম একটা পিসি চাই, তাদের জন্য কোর I five seven জেনারেশনের প্রসেসর থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, D D R four eight G B RAM থাকবে এবং চমৎকার পিসি থাকবে লেনোভো ব্র্যান্ডের। আমাদের কাছে ডেল, এইচপি সব কয়টা ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে, আপনি স্টকে থাকা সাপেক্ষে যে কোনো একটি নিতে পারবেন। এবং এলজি ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটর থাকবে। Total mouse, keyboard, cable, speaker সহকারে প্রাইস পড়বে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা,
আঠারো হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন।
নব্বই টাকা।
আচ্ছা, এই পাশে আরো একটা সেট আপ আমরা দেখছি, খুবই চমৎকার, এটাও কিন্তু সকল কাজ করতে পারবেন।
আচ্ছা, এটা হলো I seven processor দিয়ে যারা পিসি বিল্ড করতে যাচ্ছেন, কোর I seven third জেনারেশনের প্রসেসর থাকবে, এইচ সিক্সটি ওয়ান সিরিজের মাদারবোর্ড থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, এইট জিবি র্যাম থাকবে, উনিশ ইঞ্চি মনিটর থাকবে এবং ডেল ব্র্যান্ডের চমৎকার পিসি থাকবে। এটার প্রাইসটা পড়বে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তেরো হাজার নয়শো নব্বই টাকায় আপনারা কিন্তু এই সেট আপটা দর্শক নিতে পারবেন। ওকে, আর আমরা আবারও বলছি, চাইলে কিন্তু আপনারা র্যামও চেঞ্জ করতে পারবেন।
জি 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 এসএসডিও চেঞ্জ করতে পারবেন, হার্ড ডিস্ক নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো এর পাশাপাশি গেমিং, সম্পূর্ণ গেমিং অনেকে চায় যে ভাই এতক্ষণ যেগুলো দেখিলাম এগুলো কিন্তু ব্র্যান্ড পিসি, ইউজড ব্র্যান্ড পিসি, হ্যাঁ, আর অনেকে চায় একবারে নতুন নিতে, তাদের
হ্যাঁ, নতুন গেমিং পিসি নিতে চায় তাদের জন্য মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা একটা পিসি সেট আপ দেখাবো। আর চমৎকার কেসিংটা দিয়ে এখানে কোর I five six জেনারেশনের প্রসেসর থাকবে, যেটাতে ফোর কোর ফোর থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ থাকবে, যার কারণে Adobe Premiere Pro, After Effect, Photoshop, Illustrator সকল ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা ষোলো হাজার নয়শো নব্বই টাকায়।
র্যাম হিসাবে অ্যাডাটা ব্র্যান্ডের D D R four eight G B RAM থাকবে এবং সাথে কিন্তু স্টোরেজ হিসাবে একশো আঠাশ জিবি কিং স্পেস ব্র্যান্ডের কিন্তু একটা চমৎকার এসএসডি থাকবে এবং এইচ হান্ড্রেড টেন সিরিজের মাদারবোর্ড থাকবে, পাওয়ার সাপ্লাই থাকবে হাই পাওয়ার ব্র্যান্ডের এবং চমৎকার এই কেচিংটি থাকবে আট জিবি।
এসএসডি থাকবে। ওকে
হ্যাঁ, চমৎকার, সাইডে কিন্তু টেম্পার গ্লাস রয়েছে।
ওকে, চমৎকার একটা কেসিং। আচ্ছা ওকে, তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা ওইটার সাথে মনিটর যদি নেয় তাহলে মনে,
ওটার সাথে মনিটর নিলে সতেরো ইঞ্চি যে মনিটরগুলো তিন হাজার পাঁচশো টাকা এবং উনিশ ইঞ্চিগুলো চার হাজার পাঁচশো টাকা, বিশ ইঞ্চিগুলো পাঁচ হাজার টাকা, বাইশ ইঞ্চিগুলো মডেল বা হলো যে ইভেদে প্রাইজে কিছুটা তারতম্য থাকে।
আচ্ছা এখন যারা অর্ডার করতে চায় আপনাদের শোরুমে এসেও তো নিতে পারবে, এছাড়া না এসেও তো নিতে পারবে।
শোরুমে এসেও নিতে পারবে এবং বাংলাদেশের চৌষট্টিটি জায়গায় বসে আমাদের প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকি টাকা ওখান দিয়ে প্রোডাক্ট বুঝে নেবে।
আচ্ছা, ঢাকার বাইরে নিলে ভাই সময় কেমন লাগবে?
আচ্ছা, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে প্রোডাক্টগুলো পৌঁছে যায়। অনেক সময় একটু সময় বেশি লাগে, আমরা কাস্টমারকে বলে দিই যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবে।
প্রোডাক্ট পেয়ে যাবেন।
জি,
তো দর্শক এই ছিল মোটামুটি। আমরা আবারও বলছি যারা নিতে চান, এছাড়া দশটা পিসি কিনলেই একটা পিসি গিফট থাকবে, এটা পুরো সেপ্টেম্বর মাস জুড়ে।
একটা পিসি গিফট পুরো সেপ্টেম্বর মাস জুড়ে।
আচ্ছা, এছাড়া যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন। তো দর্শক আপনারা যারা এই ধরনের পিসিগুলো নিতে চান চলে আসতে পারেন প্ল্যানেট আইটিতে। এটা হচ্ছে মিরপুর দশ,
মিরপুর দশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের তৃতীয় তলায় Planet I T B D.
সপ্তাহে সাত দিনে খোলা।
সপ্তাহে সাত দিনই খোলা, সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা পিসি নিতে চান চলে আসতে পারেন। কালকে শুক্রবার আছে, আপনাদের যাদের হাতে সময় আছে সরাসরি আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনাদের যেই পিসিটাই পছন্দ হয় আপনারা প্ল্যানেট IT থেকে এই চমৎকার পিসিগুলো কালেক্ট করতে পারেন।